আমি একটু পাকা মরিচ দিয়ে ভর্তাটাকে সাজিয়ে দিলাম। আর আমি চেষ্টা করেছি মাওয়া ঘাটের ইলিশ লেজ ভর্তার মতো করে করার জন্য। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সঙ্গে থাকবেন। আপনাদের ভালোবাসা আমাকে নতুন কাজের অনুপ্রেরণা দেবে। চলুন দেখে আসি কিভাবে তৈরি করেছি এই সুস্বাদু ভর্তাটি। তার জন্য এখানে আমি দু পিস ইলিশ মাছের লেজ নিয়েছি। এখন একটু কেটে দেব। কেটে দিলে লবণ হলুদগুলো এর ভেতর থাকবে। এখন অল্প করে লবণ দিচ্ছি, একটু শুকনো মরিচের গুঁড়ো দিলাম অল্প করে, একটু হলুদ দিচ্ছি অল্প করে। এখন সব কিছু সুন্দরভাবে মেখে নেব। তো মাখানো হয়ে গেছে। আমি পনেরো থেকে বিশ মিনিটের জন্য রেস্টে দিলাম, যাতে মশলাটা মাছের ভেতরে থেকে যায়। ফিরে এলাম বিশ মিনিট পরে। প্যান বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। আমি একটু বেশি করে সরিষার তেল দিচ্ছি। এখন মাছের লেজ দিয়ে দিলাম। আমি এখন লেজগুলি দিয়ে পাল্টিয়ে রেগুলার যেভাবে ilish mach আমরা ভাজি সেভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। আমার মিডিয়াম জালে প্রায় দশ মিনিটের মতো সময় লেগেছে। যে তেলে ilish mach ভাজিয়েছি ওই তেলেই মরিচ দিচ্ছি। আমি এখানে শুকনো মরিচ নিয়েছি, কাঁচা মরিচ নিয়েছি, পাকা মরিচ নিয়েছি। চাইলে যে কোনো একটা দিয়েই করা যাবে, তবে মাওয়া ঘাটে কিন্তু শুকনো মরিচ দেয়। মরিচগুলো আমি উল্টে পাল্টে ভেজে নেব। মরিচ ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। তো এই তেলটা আমি রেখে দিলাম, পরে ব্যবহার করব। মাছগুলো ঠান্ডা হয়ে গেছে, একটু গরম আছে। এই অবস্থাতেই আমি বড় কাঁটাগুলো বেছে বেছে ফেলে দেব। এক পিঠ বেছে নিয়েছি, এখন আমি এই পিঠটা বেছে নেব। তো বাছা হয়ে গেলে পরে আমি ফিরে আসছি। আমি এভাবে বেছে নিয়েছি, মাঝখানের কাঁটাটা ফেলে দিচ্ছি, আর ভিতরে যে অংশের কাঁটাগুলো ছিল বড় কাঁটাগুলো সেগুলো আমি ফেলে দিয়েছি। মাছ বাছা হয়ে গেছে, এখন আমি ভর্তার জন্য রেডি। ঝালটা স্বাদ অনুযায়ী, মরিচগুলো সুন্দরভাবে হাত দিয়ে হাত দিয়ে ডলে নেব, এতে করে খেতে অনেক ভালো লাগবে।
এখন আমি মিহি করে কুচি করা পেঁয়াজ দিচ্ছি। মাওয়া ঘাটে ইলিশ ভর্তায় কিন্তু একটু পেঁয়াজের পরিমাণ বেশি থাকে, তো আমিও বেশি দিলাম একটু। এখন আমি অল্প করে কাঁচা সরিষার তেল দিচ্ছি। সব কিছু আবার ভালোভাবে মেখে নেব, একদম যেন মোলায়েম হয়ে যায়। আর মাওয়া ঘাটে কিন্তু আর একটা দেয় ধনে পাতা, তো ধনে পাতা হাতের কাছে থাকলে অবশ্যই দিয়ে নেবেন। এখন একটু এই সাইডে রেখে আমি মাছটা ভালোভাবে ম্যাশ করে নেব। আমি আর একটু তেল দিচ্ছি, আর যে তেলটা আমি রেখেছিলাম ওটা গরম করে দিচ্ছি। এটা একদম গরম অবস্থায় দিতে হবে। এই তেলটা কিন্তু অবশ্যই দিতে হবে, এটা কিন্তু মাওয়া ঘাটে দিয়ে দেয়। হয়ে গেল ইলিশের লেজ vorta. গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু খুব মজা। আপনারা অবশ্যই এভাবে তৈরি করবেন। তো আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো খান, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।